আলু ফুলকপির রসা, জল। এই দেখো তোমাদের মদন গোপাল। হরে কৃষ্ণ এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভগবানের কৃপা আশীর্বাদে ভালোই আছো। আমিও তোমাদের ভালোবাসা ভগবানের কৃপা অনেক অনেক ভালো আছি। তো নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। মদন গোপালের জন্য কিন্তু ভোগ আমার রেডি হয়ে গেছে, বসিয়েছি, এখনও রেডি হয়নি। তখন বসে বসে এখানে রোদ্দুর তাপাচ্ছি, ঠান্ডা তো প্রচণ্ড পড়েছে, তাই রোদ্দুর তাপাচ্ছি। মদন গোপালকে কী কী রান্না হবে আজকে চলো তোমাদের দর্শন করাচ্ছি। আমি কিন্তু একটু ফুলকপি রসা বসিয়েছি আর শাক কেটে রেখেছি। এই দেখো এখানে ফুলকপির রসা আছে, একদম মাখা মাখা করে ফুলকপির রসা করবো, ব্যাস। আর এই যে বেগুন ভাজা আছে আর শাক হবে। এটা হলো মদন গোপালের দুপুরের ভোগ। ব্লগটার সাথে জুড়ে থাকো আর দেখতে থাকো, ভালো লাগলে একদম সাবস্ক্রাইব করে দেবেন রাধেশ্যাম। এই যে শাক, বথুয়া শাক, এটা এখন ধুয়ে নিই। চলো আমি যতক্ষণ শাকটা ধুয়ে নিচ্ছি তারপরে তোমাদের সাথে আমি এসে কথা বলছি। তোমাদের সাথে কথা বলতে দেখো আমার শাকটা কিন্তু বানানো রেডি হয়ে গেছে, তো বেলাও হয়েছে। তো এখন আমি মদন গোপালকে ভোগটা দিয়ে নিই, ওকে খাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। কাজ প্রচুর আছে, এখন বাসন আবার মাজতে হবে। রাধেশ্যাম। রাধেশ্যাম। তো মদন গোপালের ভোগ হয়ে গেছে, বাসন টাসন সব মেজে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি প্রসাদ পাবো। তোমরা একবার মদন গোপালের প্রসাদ দর্শন করে নাও। মদন গোপালও দর্শন দেওয়ার জন্য তোমাদের বসে আছে। দেখো এই যে মদন গোপালের ভোগ হয়েছে শাক, বেগুন ভাজা, আলু ফুলকপির রসা, জল। এই দেখো তোমাদের মদন গোপাল সুন্দর করে সেজে বসে আছে, দেখো তোমাদের জন্য। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তবে সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, মদন গোপালকে ভালো লেগে থাকে, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। রাধেশ্যাম।